তাহলে পাকাটা চালাও, পাকাটা চালিয়ে বসো।
চালিয়েছিলাম। আজকে যেহেতু শনিবার
ভালো দেখতে, দাঁড়া সামনে থেকে দেখাই।
হয়, আর খুব সুন্দর করে বুলুর বড় যাকে দেখিয়েছি, তাহলে কি সুন্দর একটা এ পছন্দ করে, এমনিতেই সুগার। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার, ঘুম থেকে উঠেছি তোমার পাঁচটার সময়, এখন ঘড়ির কাঁটা হচ্ছে তোমার সাড়ে পাঁচটা। সকালবেলা ঘুম থেকে উঠে থেকেই দেখছি কি গরমটা না লাগছে, কারণ একটু সকাল সকাল না সব কাজগুলোকে সেরে নেবো, বেলা হলে না কাজ করতে পারা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। আর এখন সকালবেলা বাইরেটা বেশ সুন্দর হাওয়া চলছে, তারই মধ্যে আজকে আমার গাছে প্রচুর ফুল ফুটেছে। আজকে ঠাকুরকে খুব সুন্দর করে সাজানো যাবে। এবার থেকে ভাবছি সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল কাজ সেরে নেবো, বেলায় আর এ করবো না, কারণ তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। এত বাইরেটা রোদ্দুর তো, বেলা বাড়লেই মানে নটা সাড়ে নটার উপরে বেজে গেলেই না মানে রাস্তা দিয়ে হাঁটতে গেলে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। তাহলে বলো তো ছোটো ছোটো বাচ্চাগুলোর কত কষ্ট হচ্ছে স্কুলে যাওয়ার সময়। আজকে দেখো কতগুলো ফুল ফুটেছে, যেমন তোমার বেল ফুল ফুটেছে তেমনই তোমার জুঁই ফুল ফুটেছে। এইটা এখন এখানে রাখি, তারপরে স্নান টান করে পুজো করব। আগে একটুখানি মোছামুছিগুলো করে নিই, তারপরে রান্নার দিকে যাব, কারণ এখন সকালবেলা তো একটুখানি এদিকেরগুলো পরিষ্কার ঝরিষ্কার করে নিতে পারলে তারপরে রান্নাঘরে গেলে অতটা মানে এ থাকবে না। আর এগুলো না মাঝে মধ্যে একটুখানি পরিষ্কার করে দিই, এমনি প্লেন কাপড় দিয়েই করি, সবসময় যে কলিং দিয়ে করি তা না। কলিং দিয়ে একটুখানি ধরো আলমারির যে আয়নাগুলো থাকে সেগুলো একটু কলিং দিয়ে দিলে না তাহলে কি হয়, আয়নাগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। যখন এই ফ্ল্যাটটাতে প্রথম আসি তখন মাঠ ময়দান ছিল, তোমাদেরকে এর আগেও বলেছি যে আমি মেঝেতে শুতাম, তখন এই খাটটাও ছিল না, আলমারিও ছিল না, কিচ্ছুই ছিল না। ডিভোর্সের পর ও ঘরে যে তোমরা কাঠের খাটটা, ড্রেসিং টেবিলটা এগুলো দেখো, ওগুলো ডিভোর্সের পর আমি পেয়েছি, মানে উকিল দাঁড়িয়ে থেকে এগুলো মালগুলো আমাকে তুলিয়ে দিয়েছিল। তার আগে তো বলেই ছিল যে আমি একটাও ফার্নিচার ফেরত দেবো না, একটাও জিনিসও ফেরত দেবো না, এরকম বলেছিল। কিন্তু তারপরে কোর্ট থেকে রায় বেরোলো যে ও তো কোনো কিছু দাবিও করছে না, কিচ্ছু নয়, বিনা পয়সা তোমাকে ডিভোর্স দিচ্ছে, তো ওর ফার্নিচারগুলো ওকে ফেরত দিতে হবে। তো সেই জন্য উকিল দাঁড়িয়ে থেকে আমার ফার্নিচারগুলো ফেরত হয়েছিল। এই কম্পিউটারটাও ওখানেই ছিল, আমার মা কিনে দিয়েছিল দু হাজার তোমার ওই আঠেরো উনিশ সাল করে, কারণ তখন আমি সবেমাত্র কম্পিউটার শিখছি, তখন এটা কিনে দিয়েছিল। আর এই যে ড্রেসিং টেবিলটা, এটা ওখানেই ছিল, এটা তো দেবেই না। হুম, যাই হোক, অনেক কষ্ট করে মানে এ করে পাওয়াই। এই ঘরের যা ফার্নিচারগুলো ছোটো ঘরটাতে সবই ওখান থেকে নিয়ে এসেছি। এগুলো আমার মা সব বিয়ের সময় দিয়েছিল। যদি ধরো আগে দিয়ে দিত খাটটা আলমারিটা, তাহলে হয়তো হুড়োহুড়ি করে ওই ঘরটাতে কিনতে হতো না, কারণ কিছু তখন কাপড় ছিল পিঁপড়েতে কেটে দিত, জানো তো, দরজার মাথায় রাখতাম, একটা ভাঙা চেয়ারে রাখতাম, পিঁপড়ে উঠে ভর্তি হয়ে থাকতো। তারপরে আমার একটা ভালো কাপড়ও পিঁপড়েতে কেটে দিয়েছিল। আর এমনিতে মেঝেতে শুলে তো জানোই বর্ষাকালে কতটা কি ঠান্ডা লাগে, তো তখন ওই জন্য আমি হুড়োহুড়ি করে ওইগুলো কিনেছিলাম। হুড়োহুড়ি বলতে কিছু পয়সা জমানো ছিল, সেই জমানোর পয়সাটা দিয়ে তারপরে ধার বাকি করে কিনেছি। ঘরের প্রত্যেকটা জিনিসের প্রতি না ওই জন্য আমার একটুখানি বেশি যত্ন আছে জানো তো, কারণ প্রত্যেকটা জিনিস অনেক কষ্টে করে করা। তোমাদেরকে আগেও বলেছি প্রত্যেকটা জিনিস মানে ইএমআইতে আমার কেনা, আস্তে আস্তে করে পয়সা শোধ করা, তো সেই জন্য আমি প্রত্যেকটা জিনিসকে একটু যত্ন করার চেষ্টা করি। আর যদি একটু কিছু খারাপ হয় কিংবা কিছু হয় না, মনটা সারাদিন খুব ভারাক্রান্ত হয়ে থাকে জানো। যাই হোক, ভগবানের কৃপায় এখন ফার্নিচার আর কিছু কিনতে হবে না, মাথার উপরে খালি একটা ছাদ হলেই সব ফার্নিচারগুলোই সেখানে চলে যাবে। আর আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি এখানে একটুখানি লিকার চা বানিয়ে নিলাম, তার সাথে ভাতটা বসিয়ে নিলাম। নিয়ে এবারে তনুতে আমাদের একটুখানি বসে লিকার চাটা খাই। এই সময় চা খেতে খেতে আমি ঠিক করে নিই আজকে কি রান্না হবে, কালকে কি রান্না হবে। তাই তনুকে বলছিলাম কি রান্না করবো রে, তনু বলছে এই দেখো কটা বাজে, সাতটা বাজে। হ্যাঁ আমাদের ঘরে তো দশ মিনিট ফার্স্ট জানোই, সাতটা বাজে, ওই জন্য আবার চাটা খেয়ে তাড়াতাড়ি করে চলে এলাম। করলাগুলো ট্রেন থেকে নিয়েছিলাম সেবারে, করলাগুলো না কিছু ভালো কিছু খারাপ, এবার থেকে আর ট্রেন থেকে নেবো না জানো। দশ টাকা করে নেয় ঠিক কথা, কি দেখতে মনে হয় অনেকগুলো, কিন্তু খুব একটা ভালো হয় না। আর করলাটা না এয়ার ফ্রায়ারতে যদি তুমি অল্প তেল দিয়ে দিয়ে দিত, করলাটা একদম মচমচে মতো হয়ে যায়, আর তেতেও লাগে না জানো তো। সেই জন্য এটা এতে করেই করি। তনু নালে করলা খুব একটা পছন্দ করে না, আর এয়ার ফ্রায়ারটা দিয়ে করলে না করলাগুলো তেতো ভাবটা থাকে না, তো ভাতের সঙ্গে মেখে খেয়ে নেয়। আর আজকে একটু করলা ভাজাতে একটু পেঁয়াজ দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে যেহেতু আমি এতে যাব, পুজো বাড়ি যাব, সেই জন্য আজকে পেঁয়াজটা খাচ্ছি না, নিরামিষই খাচ্ছি। আর করলার সঙ্গে আজকে বড়িগুলো ভেজে রাখলাম, একসঙ্গে মুলে দেবো, বেশ ভালো খেতে হয়েছিল আজকে। আর আজকেও হচ্ছে আমাদের ভাপা, আজকে আবার হচ্ছে আমাদের সোয়াবিন ভাপা। এটা হচ্ছে তনুর রেসিপি। তনু কোথা থেকে দেখেছে, দেখে আমাকে বলছে এইভাবে এইভাবে করো, আমিও ওর মতো যেরম যেরম বলেছে সেরম সেরম করছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্টে সোয়াবিনটাকে ভালো করে সেদ্ধ মতো করে নিলাম, ওই যে ভাপিয়ে নিলাম আর কি গরম জলে দিয়ে, ভালো করে নিগড়ে তুলে নিয়ে কড়াতে একটু তেল দিয়ে তার মধ্যে একটুখানি সোয়াবিনগুলো ফেলে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর মশলার মধ্যে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, তার সঙ্গে নারকেল, এইটা মশলার মধ্যে বেটে নিয়েছি। নিয়ে সোয়াবিনটাকে ভালো করে একটু ভেজে না নিলে একটু গন্ধ বেরোবে জানো তো। তার মধ্যে কিছুটা মশলা টিফিন টেপের মধ্যে দিয়েছি, দিয়ে সোয়াবিনগুলোকে সাজিয়ে দিয়েছি। আর বাকি যে মশলাটা আছে ওটা উপর থেকে ঢেলে দেবো। দিয়ে যেমন হয় গো, একটু নুন, মিষ্টি, একটু টক দই, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, একটু টমেটো সব দিয়ে ভালো করে তোমার মিশিয়ে নেবো। নিয়ে টিফিন টিফিনটা চাপা দিয়ে তোমার গ্যাসের উপরে বসিয়ে দিলে কিছুক্ষণ রেখে দেবো, ধরো ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো রাখতে হয় জানো, তাহলে হয় তোমার টমেটো ফমেটোগুলো ভালো সেদ্ধ হয়। তবে ভাপাটা খেতে এতদিন যে ভাপাগুলো খাচ্ছি সে ভাপাগুলো যতটা ভালো লেগেছিলো, কিন্তু আজকে এই সোয়াবিন ভাপাটা ভালো হয়েছে, কিন্তু আমার যে খুব পছন্দ হয়েছে সেরকম নয়। আমি তনুকে বলছিলাম যে আমার কিন্তু খুব একটা পছন্দ হয়নি, তনু বলছে না আমার ভালো লেগেছে খেতে। আসল কথা অয়েলটা একদমই নেই, কারণ তোমার ভাপার মধ্যে কী হয় লাস্টের দিকে তোমার হয়তো অল্প একটুখানি ছিপি করে অয়েলটা দেওয়া হয়, সেই জন্য তনুর খুব ভালো লেগেছে। যাই হোক, কড়ার উপরে তোমার জল গরম বসিয়ে দিয়েছি, ওই জল গরমের উপরে এটাকে দিয়ে দেবো। দিয়ে এখন পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই ব্যাস আমার ভাপা রেডি।
রান্না যেমন তেমন হলেও না টিফিনটা কি বানাবো সেটা একটা মাথার উপরে প্রেসার থাকে। ওই জন্য কালকে যে তোমার ব্যাটারটা রেখে দিয়েছিলাম কিছুটা ছিল, ওর মধ্যে একটু সুজি দিয়ে দিয়েছিলাম, দিয়ে খানিকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, এদিকের কাজগুলো করছিলাম। তারপরে এগুলো যেমন চাটুতে দিয়ে করে বড়ার মতো শিখে নিয়েছিলাম। এগুলো না কালকে যে নারকেলের চাটনিটা ছিল ওইটা দিয়ে বেশ ভালোই খেতে হয়েছিল। এর মধ্যে একটুখানি গাজর আর একটুখানি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম ঝালের জন্য, কিন্তু আজকে যদি নিরামিষ না খেতাম তাহলে মধ্যে পেঁয়াজও দিতাম। আগের দিনের ভিডিওটাতে অয়ন বলেছিলে যে একটা বালতিতে মাটি দিয়ে গাছ লাগিয়ে দিন ম্যাম। মাটি কোথায় গো, মাটি তো নেই। ভাপা রেডি হয়ে গেছে, আর দেখেছো?
হুম, দেখে নিয়েছে সবাই।
হুম, যা আমাকে এগুলোতে করে দিয়ে দিয়ে যা টিফিন দেবে, আমি চলো ওখানে দিয়ে আসছি নাহলে। চল। ভাপাটা একটুখানি ঠান্ডা হতে টেবিলে নিয়ে চলে এসেছি। ভাপা রয়েছে, আর এখানে তোমার করলা আর বড়ি একসাথে, মানে বড়িগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি করলার সাথে, আর তার সঙ্গে হচ্ছে এই যে ভাত আর সুজির বড়া। ছোটো পাখি থেকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, thank you go. ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এরকম বেশ রোজ গাছে এত এত ফুল ফুটবে আর আমার ঠাকুরগুলোকে খুব সুন্দর করে সাজাবো, মনটা খুব ভালো লাগে। গোপালদের তিনটে ঠাকুরকেই আমি আজকে ফুল দিতে পেরেছি, তার সাথে আমার বজরংবলীকেও আজকে ফুল দিয়ে সাজিয়েছি।
কত কাজ করতে করতে আসছে। হুম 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 ঠাসা নিচে মোটা বাচ্চা।
ফুলটাকে ওখানে ঠাকুরের কাছে রাখ, ওটা এতে যাবে। ফুল মিষ্টি আছে।
ফেললি ফোনটা নিশ্চয়ই।
হ্যাঁ
হুম, গুগুরি গুগুরি এসেছে, মোটা একটা গুগুরি। কেন ওটা জিরো সুগার দেখতে পাওনি চোখে?
না, জিরো সুগার নেই।
ও
হ্যাঁ, কি বলেছিস, ভালো লাগাচ্ছে। চলো
থামস আপ বেশি খাও, এখন খৈনি খাওনি কেন? এটা খাও, ভেতরে বসো না, তাহলে পাকাড়ে চালাও, পাকাড়ে চালিয়ে বসো।
না না, বাইরে। তুই তুই চালাতে পারবি।
এই দেখ দরজাটা দিয়ে দিচ্ছে।
গরমকালে এটাই ভালো লাগে।
হুম,
হ্যাঁ, বাপিকে দিয়েছি।
হ্যাঁ
বাপি কেন বাইরেটা গেল?
তুই রেডিটা হ না।
অফিস থেকে এসে হুড়ো হুড়ি করে রেডি হলাম। তার আগে এসে গোপালকে খেতে দিলাম। আজকে একটুখানি কর্পূর, তারপর তোমার একটুখানি ধুনো, দুটো পাঁচটা লবঙ্গ জ্বালিয়েছিলাম। আজকে যেহেতু শনিবার। আর এই দেখো এই শাড়িটা পরে আমি যে একবার ক্যামেরা অন করে দেখাবো তোমাদেরকে যে আমাকে কেমন লাগছে দেখতে, সেটা সময় পাচ্ছি না। এখন তনুকে বললাম যে তুই ক্যামেরাটা ধর, আমি চাবি দিচ্ছি, আমার বন্ধুদেরকে দেখাই আমায় কেমন দেখতে লাগছে।
হিরোইন সেজে চললো, কে হিরোইন সেজে চললো।
দেখো জুতো করছে পুজোর সময় জুতোটা আমি কিনেছিলাম।
হ্যাঁ, তাই কাজে লেগে গেল। এ তনু এই ধারে বসে যাবে বাপির পাশে, বল তুই আর গৌরী আর তনু বাপির দাদুর দিকে বসে যা। হবে। এদিকে ওরা তিনজনে বসেছে, আমার বাবা, তনু আর আমার বোন। কারণ কি ওরা তিনজনে রোগা রোগা, আর আমি আমার মা একটা সিটেতেই দুজনে বসেছি, আর ওখানে আর কোনো জায়গা হয়নি। অনেক জায়গায় আজকে কালি পুজো হচ্ছে জানো তো, আজকে যেহেতু তোমার অমাবস্যা আছে, অনেক জায়গায় পুজো হচ্ছে। আর এই চলে এলাম বুলুদের বাড়িতে। আর বুলুদের বাড়িটা কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, এই ধারটা তো লাইট দিয়ে সাজিয়েছে। এটা একটা নতুন বাড়ি, সেখানে তোমার খাওয়া দাওয়াটা হচ্ছিলো জানো। বুলুদের নাহলে ওই দিকটাতে খাওয়া দাওয়া করায়, এবছর আবার দেখি এই এই দিকটাতে করিয়েছে। এখনো ঠাকুর সাজানো হয়নি, এই সবে এলো। করেছে রে কানেতে আবার কি ভালো দেখাচ্ছে। কানেরটা এমনি না সোনার? বাহ, ভালো লাগছে। তোর বিয়ের এইটা হচ্ছে বুচকির বিয়ের কানের একেবারে তৈরি করে দিয়েছে ওর মা। দেখি একবার মুখটা দেখে নাও আমাদের, একটু দেখাও, এত লজ্জা পাচ্ছ কেন? বিয়েটা নাহলে দুদিন পরেই হবে। বাহ, হ্যাঁ রূপো ভালো দেখতে, দাঁড়া সামনে থেকে দেখাই। খুব সুন্দর হয়েছে। বুলুদের বাড়িতে প্রতি বছর বৈশাখ মাসে পুজো হয়, আর খুব সুন্দর করে মুকুট টুকুট পরিয়ে খুব সুন্দর করে সাজায়। এখানে ওরা তিন যা মিলে ঠাকুরকে সাজাচ্ছে। আর বুলু তো এই বছর ঠাকুরকে তো তোমার চূড় দিয়েছে রূপোর। তোমাদের সঙ্গে বুলুর বড় যাকে দেখিয়েছি, এদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে হলুদ রঙের কাপড় পরে, এটা হচ্ছে বুলুর ছোট যা। চলো এবার আমি একটুখানি উপরের ঘরটাতে যাই। উপরে যে ওদের নতুন ঘরটা করেছিল সেই ঘরটাকে এবারে দেখছি খুব সুন্দর করে সাজিয়েছে।
বাহ, তোমাদের খাটটা ভালো হয়েছে,
এবারে একটা নতুন বক্স খাট ফেলেছে, তারপরে এখানে দেয়ালে কি সুন্দর একটা এ কিনে লাগিয়েছে, দেখো বেশ ভালো লাগছে না দেখতে।
খাটটা ভালো হয়েছে। এটা কি গো? মা, এটা দেখতে সুন্দর হয়েছে।
আর বাকি ঘরটাও খুব সুন্দর লাগছে, গাছ টাছ দিয়ে সাজিয়েছে তো বেশ ভালো লাগছে।
হ্যাঁ রে, সারাতে এখানে আবার গাছ লাগিয়েছে।
এখানে কি সুন্দর একটা রামের ফটো রেখেছে গো, রামের ফটোটা তোমাদের সামনে থেকে দেখাবো, কি ভালো লাগছে। এই টিভির মাথায় যে ক্যাবিনেটগুলো করেছে বেশ ভালো লাগছে।
ওটা কি লস্যি?
আর এখানে একটুখানি ব্লু শরবত নিয়ে এসেছে, লস্যি আর কি। এখন তো গ্রীষ্মকাল, লস্যি খেতে সবারই খুব ভালো লাগে। আর আমার বাবা তো মিষ্টি খাওয়ার পোকা জানো তো, খুব মিষ্টি পছন্দ করে, এমনিতেই সুগার। আর রামের ছবিটা দেখো কি সুন্দর লাগছে না, তারপরে মালা দিয়ে সাজিয়েছে। এখানে গণেশের মূর্তির মধ্যে তোমার একটা ধূপদানি সিস্টেম করেছে। ঘড়িটাও কি সুন্দর, অসাধারণ একদম, দেখতে খুব ভালো লাগছে। আর এখানে এরা সবাই বসে বসে হই হই করছে। আর বুলু আবার মিষ্টি নিয়ে এসে বলছে মিষ্টি খাও। আর আমার বাবা তো মিষ্টি দেখে খুব আনন্দ, আমার বাবা তো মিষ্টি খাওয়ার জন্য একদম লাফায়। মানে সুগারের রুগীরা না একটু মিষ্টি খেতে বেশিই পছন্দ করে জানো তো। আর আমরাও হয়েছি আমার বাবার মতো। এই দেখো আমার ছোটো মামা আর ছোটো মাইমা চলে এসছে। ছোটো মাইমাটা না শরীরটা খুব খারাপ জানো তো।
উর্মির কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো। রোজকার মতো ভিডিও দেখতে তোমার খুব ভালো লাগে। তোমাদের সকলেই যখন বলেছিলে রেগুলার Daily vlogs দাও, তখন মনটা খুব খুশি হয়ে গেছিলো জানো তো। বাইরেটাতে আজকে কি ঝড় জল উঠেছে, বাপরে কি ভয় লাগছে, বাড়ি কি করে ফিরবো। ওই জন্য বললাম চলো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে আমাদের তো বাড়ি ফিরতে হবে। এখন অনেকটা রাত্রির হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Good night.